Hello friends, Daily Sports Bangla YouTube চ্যানেলে আপনাদের আবার আমি স্বাগত জানাই। আবার নিয়ে চলে এলাম খেলার নতুন ভিডিও নিয়ে। আইএসএলের লাস্ট বয় লজ্জা ভুলতে সুপার কাপের নজর মোহামেডানের, কোচের সঙ্গে বৈঠক কর্তাদের, দলে আসছে নতুন মুখ। সুপার কাপ নিয়ে কোচ মেহরাজউদ্দিন ওয়াডুর সঙ্গে বৈঠকে বসলেন মোহামেডান কর্তারা। আইএসএলের সবার নিচে শেষ করার পর এবার অন্তত সুপার কাপে ভালো পারফরমেন্স করে দেখাতে চাইছে সাদা কালো শিবির। আইএসএল শেষ হয়েছে, প্রথমবার আইএসএলে খেলতে নেমে প্রতিযোগিতার পয়েন্ট তালিকায় অন্তিম স্থানে শেষ করেছে Mohammedan sporting club. I লিগের সঙ্গে আইএসএলে যে গুণগত মানের অনেকটাই পার্থক্য রয়েছে সেটা প্রথম বছরেই বুঝে গেছেন ক্লাব কর্তারা। মোহামেডান গ্যালারিতেও কানাঘুষো শোনা যাচ্ছিল। শেষ হোম ম্যাচের দিন সমর্থকরা বলছিলেন, এভাবে আইএসএল হারার থেকে I league খেলাই ভালো ছিল। আইএসএলে এখনও রেলিগেশন শুরু হয়নি। এবছরই এফএসডিএলের সঙ্গে আইএফের পনেরো বছরের চুক্তি শেষ হচ্ছে। আগামী বছর থেকেই তাই আরও অনেক পরিবর্তন আসতে পারে লিগে। এছাড়া এএফসি তো বরাবরই বলেছেন লিগের প্রথম টায়ার লিগে অবনমন রাখতেই হবে। এই আবহে মোহামেডান কর্তারা পরের বছর নিয়ে ভাবনা শুরু করেছেন। যদিও এই মরশুম শেষ হওয়ার আগে তারা কিছুই প্রকাশ করতে চাইছেন না। মেহেরাজের সঙ্গে বৈঠকে কর্তারা। এর মধ্যেই সুপার কাপ নিয়ে কোচ মেহরাজউদ্দিন ওয়াডুর সঙ্গে বৈঠকে বসলেন সাদা কালো কর্তারা। আইএসএলে সবার নিচে শেষ করার পর এবার অন্তত সুপার কাপে ভালো পারফরমেন্স করে দেখাতে চাইছে সাদা কালো শিবির। প্রথম ম্যাচেই কঠিন প্রতিপক্ষের বিরুদ্ধে পড়ে গেছে মোহামেডান। রাউন্ড অফ সিক্সটিনে তাদের প্রতিপক্ষ নর্থ ইস্ট ইউনাইটেড, যারা এবারের আইএসএলে সাদা কালো ব্রিগেডকে হারিয়ে গেছে। এপ্রিলের শুরু থেকেই প্রস্তুতি শুরু করে দিচ্ছে ময়দানের ব্ল্যাক প্যান্থার্সরা। আইএসএল অভিযান শেষের পরই মোহামেডানের ইনভেস্টার কর্তারা বৈঠকে বসেছিলেন কোচ মেহরাজউদ্দিন ওয়াডুর সঙ্গে। মোটামুটি ভালো পারফরমেন্স করতে সুপার কাপে তার কী কী প্রয়োজন সেটাই জানতে চাওয়া হয়েছে তার কাছে। সূত্রের খবর, এর মাঝে আর কোনো বিদেশি ফুটবলার নেওয়া হবে না, তাই রিজার্ভ দল থেকেই কিছু ফুটবলারকে এই প্রতিযোগিতায় খেলানো হবেন। সুযোগ পাবেন রবি হাঁসদা। ফ্র্যাঙ্কো মানচুকির মতো ফুটবলাররা আদৌ আইএসএলে চলে কিনা সেই নিয়েই প্রশ্ন রয়েছে। বরং সন্তোষ ট্রফি দলের সদস্য রবি হাঁসদা সুযোগ পেয়েই লড়ে গেছেন। যেটুকু সময় পেয়েছেন তিনি গোলও করিয়েছেন, আবার করেওছেন। ফলে সুপার কাপে তাকে আরও কিছুটা সুযোগ দিতে চাইছেন মেহেরাজ। শুধু ট্রাই স্ট্রাইকার পজিশনে তার খেলা দেখাই নয়, আগামী মরশুমে তাকে আর কোনো বিকল্প পজিশনে ব্যবহার করা যেতে পারে তা নিয়েও একটা আভাস পেতে চাইছেন মেহেরাজ।
রিজার্ভের ফুটবলারদের সই করানোর ভাবনা। মহামেডানের বিনিয়োগকারী সংস্থা কর্তাদের সঙ্গে বৈঠকের পর সাদা কালো শিবিরের স্টেপ গ্যাপ কোচ মেহরাজ বলেন, আমরা সুপার কাপের আগে প্রস্তুতির জন্য মোটামুটি তিন সপ্তাহের মতো সময় পাবো, সেটাই কাজে লাগাতে হবে। এখন ফুটবলাররা ছুটিতে রয়েছেন, কয়েকজন রিজার্ভ দলের ফুটবলারকেও সই করানোর কথা চলছে, তবে কাদের নেওয়া হবে সেটা এখনও চিহ্নিত হয়নি। চেষ্টা করব হাতে যারা আছে তাদের দিয়েই ভালো ফুটবল উপহার দিতে, যেমনটা আইএসএলের শেষ কয়েকটা ম্যাচে আমরা দিয়েছি। তাহলে এই হলো আজকে আমার ভিডিও। আবার বলছি, আমার চ্যানেল যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে নিন, পাশে রাখা বেল আইকনটিকে ক্লিক করে দিন, যাতে সবার প্রথমে আপনারা আমার ভিডিও দেখতে পান। ধন্যবাদ।